Golper urochithi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন স্বপ্ন যেন পেল ভাষা।
স্বপ্ন যেন পেল ভাষা, কলমে Swapna Bhattacharjee, কণ্ঠে সীমা বেরা। পর্ব ষোলো, আগের পর্বের পর। চলুন তবে রয়্যাল স্পাইসির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। রয়্যাল স্পাইসি হলো একটা রেস্টুরেন্ট যেটার ওনার রাজ আর আহিল। রাজ যখন নিজের স্বপ্ন পূরণের জন্য শিলিগুড়ি থেকে মুম্বাই পাড়ি দিয়েছিল, তখন কর্মহীন রাজের মুম্বাই শহরে খরচা নেহাত কম ছিল না। ওর বাবা মা যদিও সেই খরচাপাতি নির্দ্বিধায় চালাতে চেয়েছিলেন, কিন্তু রাজের খারাপ লাগতো। তাই সে তার ছেলেবেলার বন্ধু আহিলকে ডাকে, যার কুকিং ছিল ফেভারিট হবি। নিত্য নতুন ডিশ বানিয়ে এক্সপেরিমেন্ট করা, তার তাতে সাকসেসফুল হওয়া, এসবই ছিল তার শখ। রাজ কতবার ওকে বলেছে রেস্টুরেন্ট খোলার কথা, কিন্তু অর্থবল না থাকার কারণে আহিল সেটা করতে গিয়েও করতে পারেনি। তারপর রাজ মুম্বাই গিয়ে নিজের জমানো টাকা দিয়ে আহিলকে নিয়ে প্রথমে একটা ফুড ট্রলি খোলে। সকাল থেকে বিকেল পর্যন্ত ওরা ফুড ট্রলি চালাতো, আর সন্ধ্যার পর রাজ ছোটোখাটো স্টেজ শো করত। তারপর ধীরে ধীরে ওদের ফুড ট্রলি ফেমাস হয়ে যায়, আর ওরা বেশ কয়েকজন এমপ্লয়ি নিয়ে রেস্টুরেন্ট খোলে, যার নাম রয়্যাল স্পাইসি। এখন সেটা অনেক বিখ্যাত। তার অনেকটাই কারণ রাজের সঙ্গীত শিল্পী হিসেবে খ্যাতি। আর সেই রেস্টুরেন্টের হেড ম্যানেজার হলো তামান্না দেশাই। সে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে তিন বছর ধরে রয়্যাল স্পাইসিতে জব করছে। এই হলো রয়্যাল স্পাইসির পরিচয়। চলুন তবে মূল কাহিনীতে ফেরা যাক। প্রায় এক ঘন্টা বাস জার্নির পর ওরা তিনজন প্রণয়বাবুর সাথে ওনার বাড়ি পৌঁছালো। কলির মা সুকৃতি দেবী দরজা খুলে ওদেরকে দেখেই অবাক। দরজার মুখে দাঁড়িয়েই প্রশ্ন শুরু করলেন, এ কি তুই এখানে? বলি পিড়িতে দিদির বাড়ি থেকে তাড়িয়ে দিল তো? হুম, আরে সৎ বোন বলে কথা, তোর ভালোটা কোনো দিনই চাইবে না। আমার কথা তো পচলে মিষ্টি লাগে। ওনার কথার মাঝেই কলি চেঁচিয়ে উঠল, ব্যাস অনেক বলে ফেলেছ আমার দিভাইয়ের নামে। আমি তোমাকে এমন কি বললাম যে কিছু না আসতে না আসতেই শুরু করে দিয়েছ? প্রণয়বাবু বললেন, দরজা থেকে সরে দাঁড়াও, ঢুকতে দাও। সুকৃতি দেবী দরজা থেকে সরে দাঁড়ালেন। প্রণয়বাবু চোখ পাকিয়ে বললেন, লোকজন আছে কি না সেসব না দেখেই শুরু হয়ে যাও। তারপর রাজদের দিকে তাকিয়ে উনি বললেন, এসো বাবা, তোমরা ভেতরে এসো। রাজা রাহিল অপ্রস্তুতভাবেই ভেতরে ঢুকল। সুকৃতি দেবী ওদের দেখে স্বামীকে ইশারা করে জিজ্ঞেস করলেন, এরা কারা? প্রণয়বাবু তখন কলি যা বলেছিল তাই বলল। তারপর প্রণয়বাবু ইশারা করতে সুকৃতি দেবী খাবার আনতে রান্নাঘরে চলে গেলেন।
প্রণয়বাবু রাস্তাতেই বলে দিয়েছিলেন চারজনের মতো খাবারের ব্যবস্থা করে রাখতে। তাই কিছুক্ষণ বাদেই ডাইনিং টেবিলে ডাক পড়ল সবার। খাওয়া দাওয়া করে রাজ টেবিল থেকে উঠতেই দেওয়ালে টাঙানো একটা ছবির দিকে তার চোখ আটকে গেল। আহিল তা দেখে রাজের কাছে এসে ফিসফিসিয়ে বলল, কী রে, স্ট্যাচু হয়ে গেলি নাকি? রাজ দেওয়ালে টাঙানো ছবির দিকে ইশারা করে বলল, প্রতিমা সেনগুপ্ত। আহিল কনফিউজড হয়ে বলল, কে প্রতিমা সেনগুপ্ত? ইনি হলেন। রাজের কথা শেষ হওয়ার আগেই পেছন থেকে কেউ বলে উঠল, আমার ঠাম্মি। ওরা দুজনেই ফিরে দেখে কলি দাঁড়িয়ে আছে। এবার আহিল রাজের অতীতের কথা মনে করতে চিনতে পারল আর খুব অবাক হয়ে বলল, কি? কলি বলল, ওটা আমার ঠাম্মির ফটো, এটাই বলছিলাম। আহিল বলল, তার মানে? কথাটা শেষ করার আগেই রাজ আহিলের পায়ে নিজের পা দিয়ে চাপ দিতে আহিল রাজের দিকে তাকাতে রাজ হালকা করে মাথা নাড়িয়ে বুঝিয়ে দিল ও যেন কলিকে কিছু না বলে। কলি ভ্রুকুচকে বলল, তার মানে কি? আপনারা চিনতেন নাকি আমার ঠাম্মিকে? রাজ বলল, না মানে হ্যাঁ, ওই কোথায় যেন একটা দেখেছি, চেনা চেনা লাগছে। কলি একটু ভেবে বলল, ও। আহিল বলল, আমাদের একটু পার্সোনাল কথা আছে, আমরা আসছি এক্ষুনি। এই বলে কলির উত্তরের অপেক্ষা না করেই আহিল রাজের হাত ধরে টেনে বাইরে এলো। আহিল বলল, আমাকে বলতে দিলি না কেন যে ওই তোর বউ হয়? রাজ আহিলের মাথায় টোকা দিয়ে বলল, পাগল হয়ে গেছিস? ওভাবে হঠাৎ করে বলা যায় নাকি? আহিল বলল, ও আচ্ছা, তবে দিন ক্ষণ লগ্ন দেখে বলবি নাকি? রাজ বলল, ফালতু কথা একটু কম বল, এভাবে হুট করে বলা যায় না। তাছাড়া এত বছর পরে আমি যেভাবে সেসব স্মৃতি সাজিয়ে রেখেছি সেটা সে নাও রাখতে পারে, আমাকে সে মনে নাও রাখতে পারে। আর তার সাথে ওভাবে সিঁদুর পরানো, ও তো ওই ঘটনার জন্য এম্বারেস ফিলও করতে পারে বা আমাকে ঘৃণাও করতে পারে। তাছাড়া আর একটা বিষয় তো ভুলে যাচ্ছিস, কলি আর মিসেস চ্যাটার্জি মানে তন্নি দুই বোন, সুতরাং প্রতিমা সেনগুপ্ত তন্নিরও ঠাকুমা হন। আহিল বলল, ঠিক বলেছিস তো, এটা তো ভেবেই দেখিনি। আর যদি সেই ছোট মেয়েটা তন্নি হয় তো? তারপর রাজের হতাশ মুখ দেখে তাকিয়ে বলল, না না ব্রো, তুই চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। তোর ভাগ্য যখন এত দূর নিয়ে এসেছে তখন এসব কিছু বিফলে যাবে না। আমাদের আগে এটা জানতে হবে ওই সময় প্রতিমা দেবীর সাথে কে ছিল। কলিকে জিজ্ঞেস করলেই তো হয়। রাজ মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু সরাসরি জিজ্ঞেস করা যাবে না, অন্যভাবে জিজ্ঞেস করতে হবে। তারপর দুজনে বাড়ির ভিতর ঢুকে এলো। আহিল কলির কাছে এসে বলল, আমাদের তো এবারে বেরোতে হবে, আপনি কি আজ থাকবেন এখানে? কলি বলল, না না, আমিও চলে যাব, কাল ক্লাস আছে। তারপর প্রণয়বাবু ও সুকৃতি দেবীর কাছ থেকে বিদায় নিয়ে তিনজন বেরিয়ে গেল। ওরা আউট হাউসে ফিরে দেখে তন্নি পায়েলকে নিজে হাতে স্যুপ খাইয়ে দিচ্ছে, আর তিতলি এরই মধ্যে বন্ধুত্ব করে ফেলেছে পায়েলের সাথে, আর পায়েলকেও অনেকটাই হাসি খুশি দেখাচ্ছে। তিতলি পায়েলকে বলছে, আন্টি, বনুটা তোমার পেট থেকে কবে বেরোবে গো? পায়েল তিতলির গাল টিপে বলল, এখনও দেরি আছে সোনা। তিতলি মুখ বেজার করে বলল, কেন দেরি আছে? তুমি বলো না বনুকে তাড়াতাড়ি বেরোতে, আমি তাহলে খেলবো সারাক্ষণ ওর সাথে। তখন তন্নি বলল, বনু এখন খুব ছোট, এখনও তার হাত পা চোখ কিছুই তৈরি হয়নি, এখন বেরোলে তোমার সাথে কি করে খেলবে, তাই ঠিক সময় বনু বেরিয়ে আসবে। তিতলি একটু ভেবে বলল, আচ্ছা ঠিক আছে, তবে বনু বেরোলে তার সাথে ব্যাডমিন্টন খেলবো, ততদিন ওই আঙ্কেলের সাথে খেলি। তিতলির এই কথা শুনে তন্নি আর পায়েলের সাথে দরজায় এসে দাঁড়িয়ে থাকা রাজ, আহিল আর কলি তিনজনেই হেসে উঠল। কলি ভেতরে আস্তে আস্তে বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বনু হয়েই তোর সাথে ব্যাডমিন্টন খেলবে, আবার কাবাডিও খেলবে। চলবে। পর্ব যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।